আমি নিশ্চয়ই আগের জন্মে কুকুর ছিলাম। রাস্তার কুকুরদের প্রতি ভালোবাসা থেকেই এত বড় একটা কথা বললেন এই বয়স্ক মহিলা। প্রতি মাসে 10,000 পথকুকুরকে পেট ভরে খাওয়ান তিনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 10,000ই বললাম। গত 11 বছর ধরে রাস্তার অসহায় কুকুরদের যাবতীয় দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন দিল্লির জসজিৎ পুরেওয়াল। কুকুরদের প্রতি জসজিতের এই অনুরাগের জন্য দিল্লি এলাকার লোকজনকে এঞ্জেল অফ ডগস অর্থাৎ কুকুরদের দেবদূত নামে ডাকেন। প্রত্যেক দিন সকাল 6:30টায় ঘুম থেকে উঠে খাবার বানিয়ে বালতি নিয়ে বেরিয়ে পড়েন জসজিৎ। লক্ষ্য একটাই, পথ কুকুর দেখলেই পেট ভরে খাওয়ানো। সম্প্রতি এরকমই একটা মুহূর্তে কেউ জসজিতের একটা ভিডিও রেকর্ড করে, আর তারপর সেই ভিডিও থেকে দিল্লি সহ গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে জসজিৎ এবং ওর পশু প্রেমের গল্পটা। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা আপনাদের সেই দেবদূতের গল্প শোনাই, যার জন্য ভারতবর্ষের রাজধানী পাহারা দেওয়া পথকুকুরেরা নিশ্চিন্তে দিন কাটাচ্ছে। বেশ ছোটবেলায় এক ক্ষুধার্ত কুকুরকে আবর্জনার মধ্যে লুটোপুটি খেতে দেখেছিলেন জসজিৎ। এক টুকরো রুটির খোঁজে খিদের জ্বালায় মরিয়া হয়ে উঠেছিল সেই কুকুরটা। সেদিন সেই কুকুরটাকে খাওয়াতে খাওয়াতেই জসজিতের মনে হয়েছিল, এমন কত কুকুরই তো রোজ খিদের জ্বালায় ছটফট করে, তাহলে তাদের কি হবে? এই একটা ঘটনায় জসজিৎকে উদ্বুদ্ধ করেছিল রাস্তার অসহায় পশুদের উদ্দেশ্যে আলাদা কিছু করার জন্য। লন্ডনের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ কমপ্লিট করে বিদেশের মোটা মাইনের চাকরির অফার ফিরিয়ে জসজিৎ দেশে ফেরেন। দিল্লির পথে পথে ঘুরে বেড়ানো চার পেয়ে ছোট্ট বাচ্চাগুলোর দায়িত্ব নেবেন বলে। প্রথমে নিজের বাড়ির আশেপাশে থাকা কুকুরদের 3 বেলা খাওয়ানো দিয়ে সারমেয় সেবার যাত্রা শুরু করেছিলেন জসজিৎ। 2013 সালে নিজের উদ্যোগকে আরও বড় করার জন্য ইন্ডিগ্রি এঞ্জেলস ট্রাস্ট নামে একটি সংস্থাও প্রতিষ্ঠা করেন জসজিৎ। পথ কুকুরদের প্রত্যেকদিন 3 বেলা খাওয়ানো, টিকা দেওয়া এবং চিকিৎসার জন্য পথে নেমে কাজ করে জসজিতের এই ট্রাস্ট। তবে শুধুমাত্র খাবার বা চিকিৎসা প্রদানই নয়, প্রাণীর জন্ম নিয়ন্ত্রণ এবং পুনর্বাসনের কাজও করে থাকে এই এনজিও। আজ অবশ্য জসজিতের কার্যকলাপ পশু সেবার গণ্ডি পেরিয়ে ডানা মেলেছে অন্যান্য ক্ষেত্রেও। দেশের বিভিন্ন প্রান্তে থাকা অসহায় নারীদের সুরক্ষা দেওয়ার পাশাপাশি ইন্ডিগ্রি এঞ্জেল ট্রাস্টের মাধ্যমে বহু সংখ্যক মহিলাকেও স্বনির্ভর করে তুলেছেন জসজিৎ। আর্থিকভাবে দুস্থ মহিলারা যাতে আয়ের উপযোগী হয়ে ওঠে সেই কারণে তাদের বিভিন্ন ধরনের হাতের কাজের ওয়ার্কশপ করান জসজিৎ। পাশাপাশি তাদের বিনামূল্যে হেলথ চেক আপ এবং মেন্টাল হেলথ কাউন্সেলিং পরিষেবাও প্রদান করে জসজিতের ট্রাস্ট। এমনকি প্রত্যেক মাসে মহিলাদের বিনামূল্যে স্যানিটারি প্যাডও বিতরণ করেন জসজিৎ। ভারতবর্ষের প্রতি ভালোবাসা থেকেই বিদেশের মোটা টাকার জব অফার ফিরিয়ে দিয়ে জসজিৎ যা যা কাজ করে চলেছেন তার জন্য তিনি বহু সংখ্যক মানুষের আশীর্বাদ কুড়িয়ে চলেছেন প্রতিদিন। আর কুকুরদের প্রতি তার এই মমতাময়ী রূপের জন্যই তো তিনি ইতিমধ্যেই এঞ্জেল অফ ডগস আখ্যা পেয়েছেন। জসজিতের এই নিঃস্বার্থ ভালোবাসা এবং সমাজের প্রতি দায়বদ্ধতার কারণে ব্রিটিশ সরকার ওকে ইতিমধ্যেই পয়েন্টস অফ লাইট পুরস্কারে সম্মানিত করেছেন। এছাড়া এশিয়ান উইমেন অফ অ্যাচিভমেন্ট এবং গ্লোবাল পাঞ্জাবি সোসাইটি অ্যাওয়ার্ডের মতো সম্মানেও ভূষিত হয়েছেন জসজিৎ। জসজিৎ পুরওয়ালের কথায়, কোনোদিন এইসব পুরস্কার পাবো ভেবে এই কাজ আমি শুরু করিনি। ছোটবেলা থেকে কাউকে কষ্ট পেতে দেখলে আমারও খুব কষ্ট হতো, তা সে মানুষ, কুকুর যেই হোক না কেন। তাই বয়সে একটু বড় হতেই সিদ্ধান্ত নিয়েছিলাম জীবনে সাফল্য পেলে সবার আগে অসহায়দের জন্য ঝাঁপিয়ে পড়ব।
এই যে আমি রোজ 300 কুকুরকে নিজের হাতে খাওয়াই, এটাতেই আমার আনন্দ। এই যে গ্রামের মহিলারা মাঝে মধ্যে ফোন করে ওদের ব্যাংকে টাকা ঢোকার গল্প শোনায়, ওটাতেই আমার আনন্দ। জীবনের কাছে এর চেয়ে বেশি কিছু দাবি নেই আমার। গোটা আলটিমেট মোটিভেশন টিম কুর্নিশ জানায় দিল্লির পশুপ্রেমী জসজিৎ পুরেওয়ালকে। জসজিতের এই গল্প মোটিভেট করে আমার আপনার মতো আরো অনেক সাধারণ মানুষকে। তাই আজকের পর থেকে রাস্তার ক্ষুধার্ত কুকুররা যদি দুটো বিস্কিটের আশায় আপনার পায়ে একটু মুখ ঘষে, তাহলে বিরক্ত হবেন না। আপনি যদি আজ ওদেরকে দুটো বিস্কিট খাওয়ান, একটু মাথায় হাত বুলিয়ে দেন, তাহলে সারাটা জীবন ওরা আপনাকে মনে রাখবে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।